আপনার এনটর্কের আছে, এনটর্কের Full body kit.
এনটকের। আচ্ছা আচ্ছা, এটা সোলারের মতন ঘুরবে।
এরকম আপনাদের কাছে আপনি সূর্য আলো যখন পাবে এটা ঘুরবে। এটার মধ্যে ভ্যারাইটি বিভিন্ন ডিজাইনের সোলার আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, কিরকম প্রাইস থেকে স্টার্টিং এগুলো?
এগুলো
ফাইনালি স্টিকার লাগানো হয়ে গেল রয়্যাল এনফিল্ডের।
রয়্যাল এনফিল্ডের আছে, রয়্যাল এনফিল্ডের আছে, এটা পেয়ে যাবেন।
কিরকম প্রাইস থেকে স্টার্টিং এগুলো?
এটা আপনার শোরুমে যদি নিতে চান এটা 6500 টাকা। এটা হ্যাঁ, আমাদের কাছে অনলি 1200 টাকা, 1200 টাকা।
6500 টাকা, 1200 টাকা। এই যে মেশিন চালু হয়ে গেছে, কম্পিউটারাইজড মেশিন। হ্যালো বন্ধুরা, jajabar bapi ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজ আমি চলে এসেছি এই চকচকা এবং রাজেন তেপতির ঠিক মাঝ বরাবর একটি দোকানে। এই যে দোকানটি, এটা হলো কার পার্লার। তো এই যে পেছনে আমার গাড়ি রয়েছে। তো আমার যেহেতু 10,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, আমার একটা আশা ছিল যে আমার যেদিন 10,000 সাবস্ক্রাইবার পূরণ হবে তা আমি আমার গাড়িতে একটা ইউটিউবের লোগো লাগানো একটা স্টিকার লাগাবো। তো আজকে তো ওয়েদার খারাপ, তাও চলে এলাম। তো চলুন দোকানে যাই, কথা বলি। এই যে সামনের চৌপতিটা, এটাই হলো চকচকা চৌপতি। আর এইদিকে সোজা এগিয়ে গেলে বাবুরহাট, এবং সামনে যে তেপতিটা পড়বে এটা হচ্ছে রাজেন তেপতি। তো ফাইনালি এই যে দোকানটা, সম্পূর্ণ দোকানটা, লোকেশনটা আপনাদের দেখিয়ে দিলাম। আপনারা অনেকে কমেন্ট করে বলেন দোকানটা কোথায়, তো ভালোভাবে দেখে নিন। তো চলুন দোকানের ভেতরে যাই। এই যে দোকানটি, তো ফাইনালি দোকানের ভিতর চলে এলাম। দাদা, আমার গাড়ির লোগো প্রস্তুত করব আপনার এখানে, তো আমার লোগোটা বানিয়ে দেন।
হ্যাঁ, হয়ে যাবে।
ঠিক আছে, এই যে দাদা কম্পিউটারে আমার লোগোটা তৈরি করছে। এই যে আমার চ্যানেলের নাম jajabar bapi আমি লিখে দিয়েছি। তো ফাইনালি আমার চ্যানেলের লোগো তৈরি হচ্ছে, যে jajabar bapi দেখতে পাচ্ছেন। আচ্ছা দাদা, আপনি তো এটা কম্পিউটারে করছেন, এটা কিভাবে প্রস্তুত করবেন একটু ভালো করে যদি বলে দেন ভালো হয়।
এটা কম্পিউটারে এখানে ডিজাইন হবে প্রথমে, আপনার ইচ্ছা মতো ডিজাইন হবে, আপনি যেরকম ডিজাইন বলবেন সেরকমই হয়ে যাবে।
আচ্ছা
কালারও আপনি যেটা চাবেন সেটা হয়ে যাবে।
আচ্ছা,
তারপরে এটাকে এই মেশিনের মাধ্যমে প্রিন্ট আউট করে এটাতে স্টিকার প্রিন্ট হয়, স্টিকার কাট হয়।
ও এটা কি মেশিন? ও স্টিকার প্রিন্টিং মেশিন এটা। বাহ বাহ বাহ।
হ্যাঁ, এটা দিয়ে আপনার যেরকম স্টিকার চাই, যা ছবি চাই সেটাই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনি মূলত কি বাইকের কাজ করেন না ফোর হুইলারেরও কাজ করেন?
আমরা সব করে করে না, আমরা তোমাদের বাইক, কার সবকিছুরই কাজ করি।
আচ্ছা
বাইকের আপনার গ্রাফিক্স, ল্যামিনেশন, বিপিএফ এগুলো হয়ে যাবে। কারের যে কোনো গ্রাফিক্স, যে কোনো স্টিকার, গ্লাসের ফিল্ম, এগুলো সব আমাদের মেইনলি কাজ।
আচ্ছা,
তাছাড়া আপনার কার এক্সেসরিজও পেয়ে যাবেন আর বাইক এক্সেসরিজও পেয়ে যাবেন। আমি আপনাদের দেখাচ্ছি আমাদের কাছে কি কি আছে।
ঠিক আছে, আমার স্টিকারটা তৈরি হোক ততক্ষণে, তারপরে দেখাচ্ছে দাদা।
হ্যাঁ, তারপর আমি দেখিয়ে দিচ্ছি।
তো ফাইনালি আমার স্টিকার তৈরি হচ্ছে, এই যে মেশিন চালু হয়ে গেছে, কম্পিউটারাইজড মেশিন। আমার স্টিকার প্রস্তুত হচ্ছে। ফাইনালি আমার স্টিকার প্রস্তুত হয়ে গেল। এখন এগুলোর থেকে আঠা উঠিয়ে ডাইরেক্ট গাড়িতে বসিয়ে দেবে। এই যে আমার লোগো লাগানো হচ্ছে, দেখে নিন। আপনাদেরও যদি এরকম গাড়ি সাজাতে হয়, গাড়িতে কোনো স্টিকার লাগাতে হয়, অবশ্যই কোচবিহারের এই কার পার্লারে আসবেন। ফাইনালি স্টিকার লাগানো হয়ে গেল।
আপনারা তো দেখলেন মাত্র আমরা স্টিকার তৈরি করে দেখালাম আপনাদের কিভাবে স্টিকার তৈরি হয়। তাছাড়া আমাদের এখানে বাইক র্যাপ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আর এদিকে তো অনেক অ্যাসেসরিজ আছে, কি কি আছে একটু দেখান।
এখানে আপনার কারের যেমন এগুলো পারফিউম আছে, তারপরে আপনার ফগ লাইটস হবে, স্পিকার হবে,
এগুলো পারফিউম আছে, এই যে ফগ লাইট আছে উপরে।
তারপরে এটা হলো মোবাইল হোল্ডার হয় এগুলো, তারপরে স্টিকার স্টিয়ারিং নব হয়।
আচ্ছা, মোবাইল হোল্ডার। আচ্ছা, এগুলো কিরকম প্রাইস থেকে শুরু?
এগুলো আপনার 250 টাকার থেকে শুরু এবং 350-400 অব্দি আছে এগুলো বিভিন্ন।
250 টাকার থেকে শুরু, 350-400 টাকা পর্যন্ত হয়ে থাকে।
তারপরে হ্যাঁ, তারপরে আপনার দেখছেন এরকম ইউনিক ইউনিক আইটেম আছে কিছু।
এগুলো কি?
এটা যেমন সোলার পারফিউম বলে এটাকে।
এটাকে সোলার পারফিউম। এই যে সোলার পারফিউম দেখাচ্ছে, মানে সোলারের ব্যাপারটা কি এটা বুঝলাম না।
এটা হলো গাড়ির মধ্যে মানুষের পারফিউম লাগায় না, তো এই পারফিউমের মধ্যে এখন বিভিন্ন ভ্যারাইটির হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা পারফিউমও হয়, তার সঙ্গে একটা শোপিস হিসাবেও কাজ করবে। এই শোপিসটা কি আপনি সোলারের মধ্যে ঘুরবে, সূর্যের আলো যখন পাবে এটা ঘুরবে।
আচ্ছা আচ্ছা, এটা সোলারের মতন ঘুরবে।
এটার মধ্যে ভ্যারাইটি বিভিন্ন ডিজাইনের সোলার আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, কিরকম প্রাইস থেকে স্টার্টিং এগুলো?
এগুলো আপনাদের 200 টাকার থেকে শুরু, অনলি 200 টাকা থেকে পেয়ে যাবেন আমাদের কাছে।
200 টাকার থেকে শুরু। আচ্ছা, সাথে পারফিউম আছে এর মধ্যে।
সাথে পারফিউমও আছে,
আচ্ছা, পারফিউম শেষ হয়ে গেলে এটা তো ইউজলেস।
আবার রিফিল করা যাবে।
ও, পারফিউমটা রিফিল করা যাবে।
হ্যাঁ, রিফিল করা যাবে।
আচ্ছা, তো 200 টাকায় আপনারা এখানে এত সুন্দর একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তাছাড়া আপনার এখানে দেখতে পাচ্ছেন এই যে এগুলো, এটাও সোলার।
তো ও, এটাও সোলার। এই যে এটাও আরেকখানা সোলার পারফিউম রয়েছে।
হ্যাঁ, এটাও সোলার, এটার মধ্যেও পারফিউম থাকবে এটার সাথেও।
আচ্ছা
এটাও এরকম সূর্যের আলোতে ঘুরবে এটাও।
আচ্ছা আচ্ছা, সূর্যের আলোতে ঘুরবে।
মানে যখনই রোদ্রু পাবে না তখনই সেটা ঘুরবে।
আচ্ছা আচ্ছা, অটোমেটিক ঘুরতে থাকবে।
যে সেট হয়ে গেল, এখন এটা এরকম ঘুরবে, তাহলে খুব সুন্দর লাগে।
বাহ বাহ, মানে ড্যাশবোর্ডে খুবই সুন্দর লাগবে।
হ্যাঁ, ড্যাশবোর্ডের শোয়ের হিসাবে কাজ করবে।
ঠিক আছে, খুলতে হবে না, আপনি ওখান থেকেই দেখান। হ্যাঁ,
তাছাড়া আপনার এখানে হয়ে গেল, এটা হলো স্টিয়ারিং নব। স্টিয়ারিং এর ওপরে এটা বিভিন্ন ডিজাইনের হয়ে যাবে আমাদের কাছে।
স্টিয়ারিং নব। আচ্ছা
এটা ছোট মিনি, এটাও পেয়ে যাবেন।
আচ্ছা, মিনি রয়েছে।
হ্যাঁ, তারপর এটা আপনার 250 টাকার থেকে শুরু।
এগুলো কিরকম প্রাইস থেকে শুরু হয়? 250 টাকার থেকে শুরু।
হ্যাঁ, তারপরে এগুলোকে বলে মোবাইল হোল্ডার, গাড়ির মধ্যে মোবাইল রাখার জন্য ইউজ করা হয়।
আচ্ছা আচ্ছা, মোবাইল হোল্ডার।
হ্যাঁ, মোবাইল হোল্ডার হয়ে যাবে, মোবাইল হ্যাঙ্গিং হবে সেটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখাতে হবে না, বুঝে গেছি। আচ্ছা,
তারপরে এদিকে চলে আসুন, এদিকে দেখাচ্ছি বিভিন্ন ধরনের আপনার যে ভেতরে শোপিস গুলো হয়, মানে ঠাকুরের যে মূর্তিগুলো হয়, আইডলস গুলো, সব ধরনের সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম প্রাইস থেকে স্টার্টিং হচ্ছে?
এগুলো 100 টাকার থেকে শুরু, অনলি 100 টাকার থেকে শুরু।
100 টাকার থেকে শুরু। আর এই বজরংবলিটা
এই বজরংবলিটা আপনার 350 টাকা পড়বে।
350 টাকা পড়বে। ঘড়িও রয়েছে।
হ্যাঁ, এগুলো ফ্ল্যাগের মধ্যে বিভিন্ন ধরনের যে কোনো স্টিকার হয়ে যাবে,
তারপরে এই যে এখানে আপনারা স্টিকার গুলো দেখতে পাচ্ছেন, এগুলো যে যে কোনো ধরনের স্টিকার এখানে প্রস্তুত করা হয়।
হ্যাঙ্গিং হয়ে যাবে। এগুলো বিভিন্ন ঠাকুরের হ্যাঙ্গিং পেয়ে যাবেন, মুসলিমদের মধ্যে, খ্রিস্টানদের মধ্যে, হিন্দু, সব ধর্মের পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঙ্গিং এরও জিনিস রয়েছে।
এখানে হ্যাঙ্গিং আছে। তারপরে এগুলোকে বলে এরিয়াল, এগুলো বিভিন্ন মডেলে পেয়ে যাবেন, গাড়ির উপরে রাখা।
আচ্ছা আচ্ছা, গাড়ির পেছন দিকে উপরে ড্যাশবোর্ডের উপরে লাগে।
হ্যাঁ হ্যাঁ, কার এক্সেসরিজ রেন গার্ড, তারপর চাকার ডিশ যেগুলোকে বলে, ডোর ভাইজার, তারপরে হুইল ক্যাপ, এগুলো সবই পেয়ে যাবেন।
আচ্ছা,
চাকার এই ডিশের মধ্যে, হ্যাঁ, এগুলো আপনার আমাদের কাছে মিনিমাম আপনার 500 টাকার থেকে শুরু হয়ে যাবে।
এগুলো হুইল ক্যাপ, হ্যাঁ গাড়ির চাকায় লাগে। 500 টাকা জোড়া।
500 টাকা না, চারটা 500 টাকা, চারটা 500 টাকা থেকে শুরু হয়ে যাবে।
ও, চারটা 500 টাকা।
কালারের মধ্যে 850 এরকম বিভিন্ন দামের আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, বিভিন্ন দামে রয়েছে, মানে মিনিমাম 500 টাকা।
কোয়ালিটির উপর 500 টাকা। তারপরে বিভিন্ন ধরনের স্টিয়ারিং কাভার্স হবে,
এই যে স্টিয়ারিং কাভার রয়েছে, একদম সেম ডিজাইনের আমার গাড়িতেও রয়েছে এটা। তারপরে এই যে এখানে অনেক এই যে ফগ লাইট রয়েছে, এই ফগ লাইট গুলো কিরকম প্রাইস থেকে স্টার্টিং?
এখানে ফগ লাইটস গুলো আছে কারের। এগুলো ফগ লাইট আপনার 750 টাকা থেকে শুরু, 700 টাকা পেয়ার।
750 টাকা থেকে। আচ্ছা, এক জোড়া, ঠিক আছে।
তারপরে এখন আপনি চলে আসেন বাইক সেগমেন্টে। আমাদের কাছে এরকম ধরনের গ্রাফিক্স
আচ্ছা, এরকম লম্বা করে ধরুন।
হয়ে যাবে। এটা যেরকম আপনার এনটর্কের আছে, এনটর্কের ফুল বডি কিট।
আচ্ছা আচ্ছা, এনটকের। আচ্ছা
এরকম আপনাদের কাছে আপনি যে কোনো ধরনের নিজের কাস্টমাইজ করে নিতে পারবেন, নিজের ইচ্ছা মতো করে নিতে পারবেন।
আচ্ছা
অ্যাকচুয়ালি এগুলোই আমাদের মেন কাজের মধ্যে পড়ে, গ্রাফিক্স।
আচ্ছা আচ্ছা, গ্রাফিক্স এর ডিজাইন, গ্রাফিক্স ডিজাইন
তারপরে হ্যাঁ, গ্রাফিক্স ডিজাইন আমি এখানে দেখিয়ে দিচ্ছি আপনাকে মোবাইলের মধ্যে।
মোবাইলে ভালো বোঝা যাবে না।
সব ডিজাইন তো দেখানো সম্ভব নয় না।
আচ্ছা,
এই যে এরকম বিভিন্ন ধরনের ডিজাইন আপনারা দেখতে পারবেন।
দাঁড়াও, এই যে এই ধরনের ডিজাইনগুলো আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ, এটা ক্যাটলগ আছে, এখানে প্রত্যেক গাড়ির আলাদা আলাদা ডিজাইন হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর লাগছে ডিজাইনগুলো।
টোটাল গাড়ির পুরো গাড়ির বডি কিট আছে এগুলো।
এগুলো কিরকম প্রাইস থেকে স্টার্টিং হয়?
এগুলো আপনার টোটাল গাড়ি 2500 টাকা থেকে শুরু, উইথ ফিটিং।
টোটাল গাড়ি উইথ ফিটিং 2500 টাকায়
হয়ে যাচ্ছে। এছাড়া আমাদের কাছে মেনলি যেটা এখন বেশি চলছে বা সবার গাড়ির জন্য দরকারও, সেটা হলো আপনার বাইককে প্রোটেকশন করার জন্য। বাইক প্রোটেকশন করার জন্য আমাদের কাছে পিপিএফ ল্যামিনেশন হয়ে যায়, সেটা আমরা নর্মালটাও করে থাকি এবং ওয়ারেন্টিওয়ালাও করে থাকি, যেটা আপনার গাড়িকে মানে লং ক্র্যাশ প্রুফ করে দিবে।
হ্যাঁ, বাইককে প্রোটেকশন। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আপনার গাড়ির কালারে কোনো ক্ষতি হবে না এবং রং নষ্ট হবে না, ক্র্যাচ আসবে না।
আচ্ছা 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 আচ্ছা, ওগুলো কিরকম প্রাইস থেকে স্টার্টিং হচ্ছে?
ওটা আপনার মানে কতখানি কাজ হচ্ছে তার উপরে। যেমন ধরেন আপনি একটা বুলেটের ট্যাঙ্ক যদি ভাবেন, ক্লাসিক বুলেটের, ওটা আমাদের কাছে নর্মাল প্রাইস যেটা আছে সেটা 900 টাকা। আর আপনার যেটা ফুল ওয়ারেন্টিওয়ালা আছে, 1 ইয়ার ওয়ারেন্টি পাবেন, সেটা হলো 1300 টাকা।
900 টাকা। ফোর হুইলারেও হয় এগুলো?
ফোর হুইলার হয়, ওটা আমরা এখন শুরু করিনি, ভবিষ্যতে আমাদের ইচ্ছা আছে সেটা করার।
আচ্ছা, ভবিষ্যতে ইচ্ছা আছে।
হ্যাঁ, এখন আপনারা এখানে একটু ভিতরে আসুন।
আচ্ছা, এই যে ভেতরে চলে এলাম।
ভেতরে হলো এগুলো হলো র্যাপ বলে এগুলোকে। হ্যাঁ, এখানে বিভিন্ন কালারের র্যাপ আছে আমাদের কাছে।
এগুলোকে র্যাপ বলে। এটা কোথায় ব্যবহার করে এগুলো?
এগুলো গাড়িতে টোটাল গাড়ি র্যাপ করার জন্য। আপনার ধরো গাড়ির কালারটা চেঞ্জ করে দিবেন, আপনার গাড়ি কালো মানে সাদা আছে, আপনি এটাকে এখন ব্ল্যাক করে দেবেন বা যে কোনো কালার করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে ভেহিকেলসে কি জানাতে হবে না?
না না, এটা র্যাপ করলে কোনো পরিবর্তন মানে ভেহিকেলসে যে ব্লু বুকে কোনো পরিবর্তন করতে হয় না। যদি আপনি পার্মানেন্টলি কালার চেঞ্জ করে ফেলেন, দেন আপনাকে ব্লু বুকে কালারটা চেঞ্জ করাতে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এগুলো তো র্যাপ, এটা তো যখন তখন তুলে তুলে দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এগুলো র্যাপ, এগুলো কি সিস্টেমে ব্যবহার করা হয়?
এগুলো তো আপনাদের গাড়ির উপরে কোন গাড়ি কতখানি পরিমাণ লাগছে তার উপরে, ডিজাইনের উপরে দামটা হয়। যেগুলোকে র্যাপ বলে এগুলো।
আচ্ছা, এই যে এগুলো র্যাপ রয়েছে।
একদমই আমার দোকানটা না আবার নতুন করে সাজানো হচ্ছে, তো তার জন্য এখন একটু রিঅর্গানাইজ আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি? এগুলো এগুলো বাইকের
এগুলো দেখাচ্ছি আমি এখন। এখন চলে এখন বাইকের সেগমেন্টে।
বাইক সেগমেন্টে চলে এলাম।
বাইক সেগমেন্টে আমাদের কাছে এই এটা আপনি প্রথম বলছেন, এটা হলো হুইল ডিশ বলে, হুইল ডিশ বাইকের চাকার মধ্যে লেগে যাবে।
হুইল ডিশ। আচ্ছা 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 আচ্ছা
এটা হলো হাফ হুইল ডিশ, এটা হলো ফুল হুইল ডিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 200 টাকা, মানে দুটো দুটো 200 টাকা,
এটা আপনার পড়ে যাবে 200 টাকা। হ্যাঁ, আর এটা দুটো না মানে দু চাকার 400 টাকা পড়বে।
দুই চাকার 400 টাকা পড়বে, এক চাকার 200 টাকা পড়বে।
হ্যাঁ, আর এক চাকা 200 টাকা। আর এটা ফুল হুইল ডিশ 700।
আচ্ছা আচ্ছা, 700-এ এটা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, তারপরে এটা চলে আসলো আপনার কাছে স্লাইডার।
আচ্ছা, স্লাইডার,
স্লাইডার আমাদের কাছে 500 টাকার থেকে শুরু।
এগুলো 500 টাকা থেকে স্টার্টিং।
হ্যাঁ, এখন এটা 1200-1300 টাকা করে।
আচ্ছা, এটা কোথায় লাগায় এটা?
এটা সাইডে গার্ড যেগুলো হয় স্লাইডার, R15, MT এগুলোতে লাগে এগুলো।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এটাকে বলা হয় mobile mount, mobile mount, helmet mount.
mobile mount, হ্যাঁ, Helmet mount.
হেলমেটের মধ্যে ক্যামেরা লাগিয়ে বা গোপ্রো লাগিয়ে ভিডিও করার জন্য।
আচ্ছা আচ্ছা,
তারপরে চলে আসবে আপনার বার হ্যান্ডেল মিরর।
অনেক জিনিস রয়েছে, সব তো দেখানো সম্ভব নয়।
হ্যাঁ, অনেক জিনিস আছে, মানে এখনো টোটাল সাজানো হয়নি, তার জন্য আমি কিছু কিছু দেখাচ্ছি। এটা বার হ্যান্ডেল মিরর রয়্যাল এনফিল্ডের আছে, রয়্যাল এনফিল্ডের আছে, এটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, রয়্যাল এনফিল্ড এটা কিরকম প্রাইস থেকে স্টার্টিং এগুলো?
এটা আপনার শোরুমে যদি নিতে চান এটা 6500 টাকা। এটা হ্যাঁ, আমাদের কাছে অনলি 1200 টাকা, 1200 টাকা।
6500 টাকা, 1200 টাকা।
আর
অবশ্যই বন্ধুরা আসবেন আপনারা যারা গাড়ি কাস্টমাইজ করাবেন।
আরো নর্মালের মধ্যে যদি এটা সব ইউনিভার্সাল এটা আছে, এটার মধ্যে রাউন্ড শেপেরও হয়ে যায়।
আচ্ছা,
এটা পড়ে যাবে আপনার অনলি 450।
450 টাকা জোড়া।
হ্যাঁ, 450 টাকা জোড়া।
আচ্ছা, 450 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন।
তারপরে এগুলো বিভিন্ন কালার কালার হবে, কালার স্প্রে হবে, স্প্রে কালার।
আচ্ছা, এগুলো কিরকম প্রাইস?
এগুলো আপনার 150 টাকা, অনলি 150।
150 টাকা। কতটুকু কালার থাকে এগুলোর মধ্যে?
এটা 450 ml আছে।
450 ml। মানে এই কালারটা কোথায় ব্যবহার করে?
হ্যাঁ, এটা যে কোনো জায়গায় আপনার ক্যাশ খেলো, কোনো কিছু হলো, কালার করে দিলেন, বা আপনার কোনো একটা বডি পার্ট বাইকের সেটা কালার, হ্যাঁ হ্যাঁ, একটু কালার, হ্যাঁ করে দেবে, করে দেবে।
আচ্ছা আচ্ছা, বা কারো গাড়িতে যদি ক্র্যাশ হয়েছে, কালার লাগে, হ্যাঁ, আপনার এখানে আসলে আপনি রিপেয়ার করে দিতে পারবেন। আচ্ছা, এটা একটা খুব ভালো ইনফরমেশন রইল।
তারপরে এগুলো আছে ইন্ডিকেটার্স আছে, বিভিন্ন ইন্ডিকেটার্স আপনার 300 টাকা পেয়ার থেকে শুরু, আরো কম দামে 150 টাকা হয়, কিন্তু ওটা আমরা দেই না, ওটার ওয়ারেন্টি ফ্যারেন্টি কিছু থাকে না।
এগুলো ইন্ডিকেটর রয়েছে। আচ্ছা, তারপরে ক্লাচ রয়েছে, হ্যান্ডেল ক্লাচ।
হ্যাঁ, এটাকে অ্যাডজাস্টেবল ক্লাচ বলে, এগুলো টেল টিডি বলে, এগুলো জাস্ট স্যাম্পল আছে। এগুলোর মধ্যে মানে এটা 250 টাকার থেকে শুরু, এটার মধ্যে 900 টাকা অব্দি জিনিস আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপরে সাইলেন্সার পেয়ে যাবেন, এটা হলো এসসি প্রজেক্ট, এটার মধ্যে বিভিন্ন ভ্যারাইটি পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা কোন গাড়িতে লাগে?
এটা যে কোনো গাড়িতে লাগবে।
যে কোনো গাড়িতে লাগবে।
হ্যাঁ, এগুলোর জন্য এরকম। তারপরে এটা হলো অ্যাক্রাপোভিক, এটার মধ্যে বিভিন্ন কালারের বিভিন্ন ইসে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার 2500 টাকা পড়ে যাবে।
এটা 2500 টাকা পড়বে। তারপর উপরে ভাইজারও দেখছি।
এগুলো বেন পাইপ যে আছে, এটা আপনার প্রত্যেক গাড়ি আলাদা আলাদা হয়ে যাবে, অসুবিধা নেই, যে কোনো গাড়িতে লাগাতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর যারা
তারপরে উইন্ডশিল্ড আছে, এটা যেমন RS এর আছে, এটা RS এর সেমন প্রত্যেক গাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে।
RS এ, আচ্ছা,
এই যে এখানে সাইডে এগুলো আছে,
এই যে রাখা রয়েছে, আপনাদের যদি কোনো গাড়ির প্রয়োজন হয়,
এগুলো আমাদের কাছে অনলি 250 টাকা থেকে।
এগুলো 250 টাকা থেকে স্টার্টিং হচ্ছে। মোট কথা এখানে প্রচুর অ্যাসেসরিজ আছে, সম্পূর্ণ দেখানো সম্ভব নয়। আমি জাস্ট আপনাদের একটু আইডিয়া দিলাম। আপনাদের যদি প্রয়োজন পড়ে অবশ্যই এই দোকানটায় আসবেন। আপনার দোকানের কন্ট্যাক্ট নাম্বার, অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের দোকান হলো আপনার রাজেন্দ্রপতি এবং চেকপোস্টের মাঝখানে, হন্ডা সার্ভিস সেন্টার ঠিক অপোজিটে। আর আমাদের দোকানের নাম হলো কার পার্লার, বাবুদা আমার নাম।
আচ্ছা আচ্ছা
আপনারা এখানে এসে আপনার গাড়ির যে কোনো কাজ করাতে পারেন, বা গাড়ি এবং হেলমেটসও আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা হলো 8906675481। গুগলেও পেয়ে যাবেন আমাদের দোকান, গুগলে ম্যাপে চলে আসতে পারেন, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে। তো এখানে এই যে হেলমেট রয়েছে, হেলমেট গুলো কিরকম প্রাইস থেকে শুরু হচ্ছে গো?
এমনি 400-500 টাকা থেকে শুরু।
400 থেকে শুরু হয়ে গেছে।
তারপরে আরো নিউ, আমি সব দেখাতে পারছি না আসলে, এখন মোবাইল গ্রাফিক্সও হয়ে যায় মোবাইলের, ঠিক আছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি। আচ্ছা
এগুলো আমার রিঅর্গানাইজ করার পরে সব সাজানো হলে তারপরে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এগুলো কদিন পরে আমাদের কাছে মেশিন আসবে, মেশিনে কাটিং হয়ে বসে যাবে।
আচ্ছা, খুবই ভালো লাগলো আমাদের কোচবিহার শহরে এত সুন্দর একটা দোকান। তো অনেকেই হয়তো জানেন, অনেকে জানেন না। যারা জানেন না অবশ্যই একবার আসবেন, শোরুমে ভিজিট করবেন।
আপনারা নতুন গাড়ি যারা কিনছেন তারা একবার আমাদের দোকানে আসুন, আপনারা ন্যায্য মূল্যে একদম সঠিক জিনিস পাবেন, খুব কম রেটে আমাদের কাছে সবই পাওয়া যায়। বাইক কার এক্সেসরিজ থেকে শুরু করে বাইক মডিফিকেশন এভরিথিং হয়ে যায়। এবং খুব, হ্যাঁ, সব গাড়ি করা যায়, আপনার পুরোনো গাড়িগুলোকে আরো নতুন করে দেওয়া যায়।
শুধু নতুন গাড়ি না, পুরোনো গাড়িও তো করেন?
ঠিক আছে।
আচ্ছা, আপনার সব কটায় খুলে কটায় বন্ধ হয়?
আমার সকাল 9টার থেকে রাত্রি 9টা অবধি, 9টা থেকে রাত্রি 9টা, Sunday off only.
সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। ঠিক আছে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অনেক অনেক শেয়ার করে দিবেন। তো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আরেকটি ব্লগে।